কিন্তু ওরা তো কোনো সুযোগ পাচ্ছে না। এটা যেটা বলো যে চাকরির যে ব্যাপারটা বলা বললো, এখানে কিন্তু যেমন দারোয়ান, দারোয়ান পর্যন্ত বাইরে থেকে এনে কিন্তু করা হয়,
হ্যাঁ।
হুম, ঠিক।
দারোয়ানটা টেকনিক্যাল মানুষ লাগে না, বা অনেক আছে যেমন এটা একটু স্যার আমার মনে হয় একটু দেখা দরকার, স্থানীয় লোকজনকে যদি না দেয়, কারণ তখন ফ্যাসিলিটিটা সিঙ্গাপুর হবে, সিঙ্গাপুর হয়ে এখানে মানুষ সুবিধা পাবে, কিন্তু মানে হচ্ছে না অন্ততপক্ষে এইটা।
জি। জি।
আর আমার একটা স্যার দাবি কক্সবাজার হিসেবে আর কি, যেটা কক্সবাজার টুরিস্ট এলাকা, এই এই বারোশো মেগাওয়াট আপনার জাতীয় বিদ্যুৎ মানে জাতীয় গ্রিডে চলে যায়, ওখান থেকে কি আমরা কক্সবাজার গ্রিডে পাই না? আমরা আমাদের
ঠিক।
একই গ্রিড কিন্তু একটাই।
এখানে কিন্তু না স্যার, কিন্তু আমরা পাচ্ছি না তো, না আমরা সাফারার হচ্ছি।
না না না, আমি আপনাকে
তা আমাদের স্যার আমার এলাকায় যদি স্যার আপনি মানুষকে উচ্ছেদ
হুম হুম।
আমি বলি,
করে যদি বিদ্যুৎ বানান, আমরা যদি না পাই তাহলে এটা আমাদের ক্ষোভ থাকবে।
না না, আমি কথাটা বলি যে আসলে কিন্তু এই যে অনেকের ধারণা যে আপনার বাড়ির কাছে বিদ্যুৎ কেন্দ্র হলে আপনার বিদ্যুৎ পাওয়া সহজ হবে, এটা কিন্তু সেটা না। কারণ সব বিদ্যুৎই জাতীয় গ্রিডে চলে যায়, বুঝতে পারছেন? তো এখন ওই যে আপনি কেন পান না, আমি শুনেন, আমি শুনেন, আমি শুনেন, আপনি যে আপনি কেন পান না, এটা দুটা কারণ।
আমাদের কিন্তু স্যার ইয়েটা বাড়ানোর জন্য আর কি,
একটা হচ্ছে উৎপাদন যদি হঠাৎ করে শর্টফল হয়, বললাম না ওই যে সামিটের এফএসআরইউটা বন্ধ হয়ে যাওয়াতে পাঁচশো পাঁচশো এমএমসিএফডি ইয়ে কমে গেছে, তো সেটা হয়তো বিদ্যুতের উৎপাদন কমে গেছে, আদানি থেকে কমানোতে কমে গেছে, তারপরে যে আমাদের বড় প্রক্রিয়াতে ইয়ে ফল্ট, টেকনিক্যাল ফল্টের কারণে কমে গেছে, এটা একটা কারণ। আরেকটা কারণ ওই যে ওই যেটা বললেন ওই যে মহেশখালী, যে ওনার বিদ্যুৎ আছে, বিদ্যুৎ উনি ওনারা দিতে পারেন কিন্তু নিতে পারে না, তো এই জাতীয় কিছু টেকনিক্যাল ফল্ট আছে। তো এইটা হচ্ছে কি ওই যেটা বললাম যে এখন তো ওই যে বললাম না যে উৎপাদন প্রকল্প সে উৎপাদন নিয়ে ব্যস্ত, কিন্তু এই উৎপাদনটা যে বাড়িতে পৌঁছাতে হবে সেটা নিয়ে কারো মাথা ব্যথা নেই। তো যে ট্রান্সমিশন, যে যে ট্রান্সমিশন যে ট্রান্সমিশন প্রকল্প সে ট্রান্সমিশন প্রকল্প নিয়ে ব্যস্ত।
ওইটা আর কি ডিস্ট্রিবিউশনটা স্যার ঠিক মতো হচ্ছে না, আমরা যাচ্ছি
তো এটাকে আমরা যাতে একত্র করা যায় সেটা চেষ্টা করতে, কারণ আলটিমেটলি হচ্ছে যে মানুষের সুফল পাওয়ার জন্য প্রকল্প, মানে প্রকল্পের জন্য প্রকল্প না। তো আমাদের এই প্রকল্প বিলাস থেকে বেরিয়ে যেতে হবে।
স্যার। আচ্ছা আপনাকে স্যার আরেকটা স্যার বিদ্যুতের বাইরে একটু কথা বলি, যেটা আপনি আরেকটা ইয়ে আছেন মানে সড়কে আছেন, আমাদের এই কক্সবাজার এই চট্টগ্রাম সাইড এখানে ফোর সিক্স লাইন হওয়ার কথা অনেকদিন থেকে আমরা শুনি প্রজেক্ট, এখন আপনি কতটুকু জানেন কিনা, আদৌ হবে কিনা, কারণ এটা খুব ইম্পর্টেন্ট জায়গা স্যার, এটা
বলেন। হ্যাঁ
চিটাগং কক্সবাজার সিক্স লেন।
চিটাগং কক্সবাজার এটা সিক্স লাইন হওয়ার কথা, মিনিমাম ফোর লাইন হইলেও স্যার মানুষের জন্য অনেক সুবিধা।
না, এখন ধরেন, এখন আপনাকে বলি, না আপনাকে বলি, আপনাকে যে বলি, এই যে এই যে মাতার বাড়িতে যদি ইয়েটা হয়, মানে যদি ডিপসি ডিপসি পোর্ট হতো, তারপর অন্যান্য জিনিসগুলো হতো, তাহলে হয়তো কি যে এটা তো মানে অবশ্যম্ভাবীভাবে এটা এটা বাড়তো।
না এটা আপনার নলেজের জন্য স্যার। ডিপসি জি
এখন ধরেন আপনি এটাকে চার লেন কিংবা ছয় লেন করতে হলে, তো চার লেন চার লেন কিংবা ছয় লেন করতে হলে তো তার বিপুল পরিমাণ ব্যয় হবে। তো এখন কথা হচ্ছে ওই ব্যয়টা কোথা থেকে উঠে আসবে, মানে বুঝতে খালি তো একটা কক্সবাজারের যে ধরেন এখানে পর্যটক ছাড়া তো আর কিছু নাই,
এমনি রেল হওয়ার পর আপনাদের যোগাযোগ ভালো হয়েছে না আগের
রেল হওয়ার পরে তারপরে ওই যে বলছি না বলছি তো ওই জন্যই এই জন্যই হচ্ছে কি যে আসলে হচ্ছে যে আমাদের
কিন্তু গাড়ি মানে পরিবহনে একটু ইয়ে হয়েছে।
মামুদা তো গাড়ি আর রাস্তা ভালো করে দেয়।
অর্থনীতির যেটা ইয়ে, এই যে ইনফ্রাস্ট্রাকচারটা হচ্ছে যেটাকে বলি আমরা যে আপনি ইনফ্রাস্ট্রাকচারটা হচ্ছে কি আপনি কাজ করবেন বলেই আপনার ইনফ্রাস্ট্রাকচার লাগে। ইনফ্রাস্ট্রাকচার দিয়ে তো কোনো ইয়ে হয় না, ওই একটু টোল রোড টোড সামান্য ক্ষেত্রে এটাতে হয়তো হাই হয়, কিন্তু ইয়েতে হয় না। যেমন ধরেন ঢাকা ইয়েতে যদি ইয়ে হয় তো আপনার আপনার আমরা যদি টোল বসাই তখন তো আবার আপনি আপত্তি করবেন বলছে কেন টোল রোড। তাহলে এটা আসতে হবে কীভাবে? বসতে হবে যে ওই যে বললাম ইকোনমিক অ্যাক্টিভিটি বাড়তে হবে। ইকোনমিক অ্যাক্টিভিটি বাড়লে সেটা দিয়ে ট্যাক্স বাড়বে, ইয়ে বাড়বে, কর্মসংস্থান বাড়বে, তো সেইভাবে। তো ওই জন্য এটা নিশ্চয়ই মানে এটা ইয়ে করবে, কিন্তু এটার জন্য ওই যে একটু অপেক্ষা করতে হবে, এই যে ডিপসি পোর্টটা হওয়া, তারপর ওখানে যে ইন্ডাস্ট্রি হওয়ার কথা ছিল সেই ইন্ডাস্ট্রিগুলো হওয়া, কারণ ওইটুকু হয়ে গেলে তো আপনি বুঝতে পারছেন পেকুয়া পর্যন্ত হয়ে গেলে বাকিটা তো অটোমেটিক হবে। তো কিন্তু ওই ওইটুকের জন্য ওইটার তো এই যে আপনারা বলেন যে যোগাযোগ করা, এই যে একটা টানেল বানায় রাখছে, বলেন এটা বলেন বলেন এটা দিয়ে এটাতে কয়জন লোকের উপকার হচ্ছে আর এটা দিয়ে কয় টাকা রেভিনিউ হচ্ছে সব জায়গায়।
কর্ণফুলী টানেল।
আমি ওই দিন একটা ইয়েতে দেখতে গেলাম, পদ্মা সেতু রেল প্রকল্প চল্লিশ হাজার টাকা কোটি টাকা দিয়ে প্রকল্প করছে, ভালো কথা। তো যখন প্রকল্প করছে বলছে যে আবার প্রত্যেক বছর চোদ্দশো কোটি টাকা রেভিনিউ পাবো। তো আমি জিজ্ঞেস করলাম যে এই ছয় মাসের রেভিনিউ কত? বলে সাতত্রিশ কোটি টাকা। তো যাই হোক, এটা অর্ধেক হয়েছে, অর্ধেক হয় না, ভাঙ্গা পর্যন্ত হয়েছে। তারপরে যশোর পর্যন্ত ধরলাম সাতত্রিশ দুই পূরণ করে আরও জেনারেসি ধরলাম পঞ্চাশ পঞ্চাশ একশো, তবে এটা ছয় মাসের হলে এক বছরে দুইশো, আপনি হচ্ছে বলছেন চোদ্দশো কোটি টাকা। তো ওই জন্য যে আপনি আমরা সবাই প্রকল্প চাই, সবাই ছয় লেন চাই, সবাই ইয়ে চাই, কিন্তু সেই ইয়েটাতে থাকতে হবে, সেই ট্রাফিক মানে ওই রেল লাইনগুলো মানে ওখানে তো কোনো ইয়ে নাই, পরিবহন নাই, বুঝছেন না? তো আপনার তো খরচ তো কোনোদিনই কোনোদিনও উঠবে না। তো ওই জন্য আমাদের এই ওই যে একটা সার্বিক উন্নয়নের সঙ্গে এখন হয়েছে কি আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টটাই একটা কাজ হয়ে গেছে, কিন্তু ওই যে এর সঙ্গে যে ইয়ে বাড়তে হবে, শিল্পায়ন বাড়তে হবে, অন্য কিছু বাড়তে হবে, সেটার কোনো যোগাযোগ হচ্ছে না। তো এটা হলেই কিন্তু এটা হবে। যেমন ওখানে যদি মাতার বাড়িতে যদি ওই যে গভীর সমুদ্র বন্দর হয়, ইয়ে হয়, তাহলে এটা বাধ্য ইয়ে ভাবে। নাহলে এই যে কর্ণফুলীর টানেলের মতো আপনি করতে পারবেন, আপনার হয়তো একটু ইয়ে লাগবে, মানে ফটো তুলতে পারবেন, সেলফি তুলতে পারবেন, ফেসবুকে পোস্ট করতে পারবেন, কিন্তু মানুষের কোনো উপকার হবে না। ওই টাকা দিয়ে তো অনেক কম টাকাতে আপনি মানুষের কত রাস্তা আছে চলাচল করতে।
পারে না, কত জায়গায় ফেরি দরকার, কত জায়গায় মানে কত কিছু মানুষের দরকার, কত জায়গায় মানুষের চিকিৎসার খরচ দরকার, চিকিৎসার সুবিধা দরকার, হাসপাতাল আছে ডাক্তার নাই, ইয়ে নাই, চিকিৎসার সরঞ্জাম নাই, আরও তো অনেক কাজ আছে। কিন্তু আমাদের একটা বললাম যে একটা সবাই মনে একটা ওই যে কি বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে, তাই তারপরে কি বল সুইজারল্যান্ড হয়ে যাবে। তো এটা আগে বাংলাদেশ বাংলাদেশ হোক, বাংলাদেশ বাংলাদেশের মতো করে উন্নতি হোক এবং বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা সেটার সঙ্গে মিলে উন্নয়ন হোক। আমাদের সিঙ্গাপুর হওয়ার কোনো প্রয়োজন নেই, সে বাংলাদেশ হলেও ঠিক আছে। তাহলে ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।